না
হ্যালো গাইস, আমরা চলে এসেছি ঝিলপাড়ে ঘুরতে। এ দেখো আমাদের ভজু দাদার সাথে, ভজু দাদার সাথে।
বলো। গ্রামের প্রাকৃতিক দৃশ্য। এই এটা হচ্ছে ছোট ঝিল, কিন্তু এর পরেরটা হচ্ছে বড় ঝিল আছে, যেখানে বড়, যাকে আপনাদের শহরের ভাষায় বলা হয় বড় বড় ভেড়ি বা বিল যাকে বলা হয়।
হ্যাঁ, ভেরি ফেরি কিছু বলে না। তোমাদেরকে আমি বলে দিই যে এই জায়গাটা আমি গ্রামে একটু ঘুরতে এসেছি, তো সেই জায়গার সৌন্দর্যটা তোমাদের ভালোভাবে দেখাবো। এনার সাথে ঘুরতে এসেছি। বেসিক্যালি এটা আমার মা বাড়ির জায়গা, মা বাড়িতে ঘুরতে এসেছি। ওখানে আশেপাশে এলাকাটা খুবই সুন্দর। এখনও ঠিকমতো রোদ্দুরটা পড়েনি, আর একটু বিকেলটা হয়ে আসুক, তারপর তোমাদেরকে ওই বড় ঝিলটা ঘুরে দেখাবো। খুবই সুন্দর জায়গা জায়গা এই জায়গাটা দেখতে পাচ্ছ তো, পুকুর, গাছ, কত সুন্দর একটা দৃশ্য।
তারপরেই একদিন বিকেলবেলা আমরা একটু ঝিলপাড়ে ঘুরতে চলে গেছিলাম। এই ঠান্ডা ঠান্ডা হাওয়া আর এই যে অনুভূতিটা, এই অনুভূতিটা শুধু ওখানেই দাঁড়ালেই তাহলেই তোমরা ফিল করতে পারবে। ক্যামেরার মাধ্যমে কতটা তোমাদের ফিল করতে পারছি কিনা আমি জানি না, তাও তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো সবটাই।
এই ঝিল পাড়ে এলে হেভি সুন্দর হাওয়া লাগে বল।
জায়গায় কি কানেক্ট করেছে জানিস? হ্যাঁ, একটা ফুটমুড়ি, রাধামণি বাজার, মন্ডলপাড়া
কোথায় আর বাজার, ও বাজার তো আরও যেতে হয়।
বাজার হচ্ছে ওই দেখ কোনটা। হ্যাঁ হ্যালো, আমরা এই স্টেশনের দিকে আসিনি, তাহলে তুমি আমরা স্টেশনের দিকে আছি।
তো দেখুন বন্ধুরা, এই আমার মা বাড়ির পাড়ায় একটা জায়গায় বিশাল বড় ঝিল, এই একটাতে অ্যাকচুয়ালি মাছ চাষ হয়, তো সেই যেটাকে ঝিল বলা হয়। আর এই বিকেলবেলাটা এখানটা আসলে এত সুন্দর হাওয়া, ওই শহরের এসি ফেল, সুন্দর একটা দৃশ্য। বিকেলবেলাটা আসলে এত সুন্দর লাগে দৃশ্যটা, খুবই সুন্দর। সূর্যটা এখন ডুবে গেছে, নইলে তোমাদেরকে একটা দেখাতাম। আমরা এখন যাব, এইখানে একটা স্টেশন আছে, স্টেশনের দিকটাতে একটু যাব ঘুরতে ঘুরতে। তো চলো তোমাদেরকে দেখাবো। এটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, সেটা তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। এখানে যে আসবে অ্যাকচুয়ালি সেই গ্রামে গ্রামে যারা এসছো তারাই আসল ফিলটা পাবে যে হ্যাঁ, গ্রাম অঞ্চলে বিকেলবেলাটায় কত সুন্দর একটা হাওয়া চলে, কত সুন্দর একটা দৃশ্য দেখতে লাগে, খুবই সুন্দর লাগে। আসলাম, ওই দেখো ওইখানটা পুজোটা হচ্ছে, ওই মাঠের ওখানটাতে। ওখান থেকেই এবার এই সামনে দিয়ে রাস্তা আছে, এই রাস্তাটা ধরে আমরা এইখানটাতে এসেছি।
দেখো বন্ধুরা, আমি তো যদিও বা এসছি অনেকবার, এ আমাদের ভজু দাদা কোথায় নিয়ে যাচ্ছে ঘোরাতে ঘোরাতে নিজেও জানি না, যেখানে পাচ্ছে ঢুকিয়ে দিচ্ছে জঙ্গলে, যেখানে ঝোপঝাড়ে। চলো আমরা এখন উঠবো ওই স্টেশনের ব্রিজটাতে, তাহলে পুরো স্টেশনটা তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারবো। স্টেশনটার নাম দেখে নাও, রাজগোদা। এটা হচ্ছে টিকিট কাউন্টার। যদিও এখন শাটার ডাউন, মানুষ বলতে গেলে এখান থেকে চলে না, ভূতেরা চলে। অনেক ভুতুড়ে কাণ্ড আছে, যদিও এখনও অত গল্প শুনিনি।
কিন্তু এখানে বেশিরভাগ লাভার্সের দেখা সাক্ষাৎ।
হ্যাঁ দেখো দেখো ওখানে বসে আছে লাভার্সরা, দেখেছো? আর বাকি চ্যাংনা ছেলেরা বসে কি আর কাজ করবে নেশা ছাড়া। না না নেশা ছাড়া গেম ফেমও খেলে। উন্নতি করে কি হবে? দেখো বন্ধুরা, আমরা উন্নয়নের সিঁড়িতে চড়ছি, যদিও বা আমাদের ভবিষ্যতে উন্নয়ন কিছু জানি না, কিন্তু আমরা উন্নয়নের সিঁড়িতেই চড়ছি। This is উন্নয়নের সিঁড়ি।
আর এখানে স্পেশাল একটা জিনিস সেটা দেখাচ্ছি,
এই দেখো, ওই দেখো বন্ধুরা প্রেম করছে। এবার দেখতে পাচ্ছ গোটা গ্রামটা বলতে গেলে এখান থেকে দেখা যাচ্ছে। এত সুন্দর একটা ভিউ। যদি বা কোনো একদিন একবার তাড়াতাড়ি আসবো, তখন তোমাদেরকে ভালোভাবে দেখাবো। এটা স্টেশনের ফ্রন্ট সাইড, ওটা ছিল ব্যাক সাইড। গ্রামের সাইডে এই একটাই যে এত সুন্দর মুহূর্ত, যেখানে তাকাবে সেখানেই সবুজে সবুজ, আর শহরে যেখানে তাকাবে সেখানে বিল্ডিংয়ে বিল্ডিং।
রোহিত,
তোমরা ভালোবাসার স্মৃতি কোথায় কোথায় রেখেছো? বইয়ের পাতায়, ডায়েরির পাতায়, ফোনের মধ্যে। এরা দেখো স্টেশনে সিটি সেটে গেছে একেবারে।
রোহিত, পায়েল,
হ্যাঁ দেখো রোহিত, পায়েল, দেখেছো? তোমরা কখনো পেরেছো স্টেশনে সিটি সারতে?
এখানেও আছে কিছু।
কিছু কিছু এদিকেও আছে। মানে লাইফে কি করলে এটা করতে পারোনি, মানে তোমরা লাইফে কিছু করতে পারোনি, প্রেম জিনিসটাই করোনি তোমরা। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে দেখাবো চলো যে গ্রামের অনুষ্ঠানে কালী পুজো ফুজো হলে খাওয়া দাওয়া হয়, তো সেই খাওয়া দাওয়াটা কীরকমভাবে করায় এরা, সেটা তোমাদেরকে দেখাবো চলো।
আমি নিজেও এখন যাচ্ছি ওখানে খেতেই। আর কি গরম, এই গরমের মধ্যে কীভাবে যে মানুষে খাবে। এটা হচ্ছে আমার মা বাড়ি, এখানে একটা গ্রামের কালী পুজো হচ্ছে। তো সেই গ্রামের কালী পুজোতে খাওয়া দাওয়া, একটা দিন খাওয়া দাওয়া হয় গোটা গ্রাম জুড়ে। তো তারই সিস্টেমটা কীরকম সেটা তোমাদেরকে দেখাবো।
সেদিনকে আপনি বিছানায় শুয়ে শুয়ে মুখ ফাটিয়ে কাঁদবেন যে ঠাকুর এই মুহূর্তে আমাকে মৃত্যু দিন, তা নয় হরিবাসরে নিয়ে যাও। দর্শক, যাদের হরিনাম শোনার নেশা, যারা ভগবানের পায়ে জল দেবার নেশা, জীবনে যদি ওই কাজগুলো না করতে পারেন সেদিনকে আপনি দুঃখ পাবেন, সেদিনকে কষ্ট পাবেন। তাই অর্জুন বলছে,
এই মাঠেরই এক সাইডে পুজো হচ্ছিল, আর এক সাইডে স্টেজ করা হয়েছে। সেই স্টেজে প্রোগ্রাম হয়, কীর্তন, নাম কীর্তন হয়, আর ঠাকুরদের গ্রাম সাইডে একটা প্রোগ্রাম হয় যেটাকে বলা হয় সয়লা। তোমরা কে কে দেখেছো সেটা কমেন্টে অবশ্য জানিও, সয়লা কে কে জানো আর সয়লা কে কে দেখেছো তোমরা। তো সেই জিনিসটা হয়। আর এই খাবারের টাইমে ভিডিওটা আমি করতে গেছিলাম, আর এত গরম ছিল ঠিকমতো আমি ভিডিওটা করতে পারিনি, নিজে অস্থির হয়ে গেছি, পুরো ঘেমে চান করে গেছি। ওই জন্য ভিডিওটা তোমাদেরকে ফাস্ট ফরওয়ার্ডে যেটুকুনি বসছে সেটুকুনি ফাস্ট ফরওয়ার্ডে দেখিয়ে দিচ্ছি।
কত কি আছে, জঙ্গলে গিয়ে জীবন কাটিয়ে আর বেশি দিনের জন্য নয়, সপ্তাহখানেকের মধ্যেই আবার খবর চলে আসবে আমার কাছে যে কৃষ্ণ দ্বারকায় ফিরেছে, আর চিন্তা নেই।
ভিজে একাকার হয়ে গেছি পুরো একেবারে। খেয়ে মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ কীরকম হয়ে গেছে। গরমের মধ্যে বসে এত গরম, এত গরম, মানে ভাবতেও পারবে না, বিশাল গরম ওখানটাতে।
এখন এই চিন্তা করে বসুদেব কি করেছে?
এবারে যে তোমরা দেখতে পাচ্ছ এই যে সবাই নিচু হয়ে হয়ে কোড়াচ্ছে, জিনিসটা কি করাচ্ছে এটা অ্যাকচুয়ালি বলা হয়, তোমরা অনেকেই জানো জিনিসটা, বাতাসা হরিলুট। তো সেই বাতাসা হরিলুটের সময় যে গোটা গ্রাম একটা মাঠে জুড়ে গিয়ে কিভাবে যে বাতাসা কোড়াচ্ছে সেটা তো আমাদেরকে না দেখে থাকতে পারলাম না। তারই ভিডিওটা তোমরা শুধু দেখো, দেখে মজা পাবে।
এমনি চলে আসছে পায়ের কাছে। ও মা, মা ছুঁড়ে ছুঁড়ে মারছে।
তোর তরে তাই ঠাকুর থানে দল বেঁধে আসা, দল বেঁধে আসা। মন্দির মসজিদ গুরুদুয়ারে, মন্দির মসজিদ গুরুদুয়ারে, মিটাচ্ছে সবার আশা, মিটাচ্ছে সবার আশা। সাঝের বাতাসা তোর লাগি মোর কীর্তনে আসা, সাঝের বাতাসা তোর লাগি মোর কীর্তনে আসা।